সব মেয়েদেরই একটাই কাজ, ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে চলো, তারপর তোমার দিন শুরু হবে। সত্যি রান্নাঘরে না এলে কিন্তু যেমন দিনটা শুরুই হবে না, কারণ ঘুম থেকে উঠেই আগে খেতে হবে চা। আর বাঙালি মানে কি বলুন তো, যতই গরম হোক না কেন এক কাপ চা ছাড়া যেন দিনটা শুরুই হয় না। আমার তো এটাই মনে হয়, আপনাদের কি মনে হয় কে জানে। আমার মনে হয় চা ছাড়া দিন একবারে যেন কেমন একটা ম্যাজ ম্যাজ করে, চা হলে দিনটা বেশ এনজয় কাটা যায়। তো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে চা করে শুধু আমি একা নয়, বাড়ির সকলকে দিয়ে দিলাম। ঠাকুমা চা,
চা চা রুটি সকালে সকালে চা রুটি।
সকাল সকাল চারে কে ভালো সন্ধ্যা সূর্য কোন দিকে উঠে।
সবাই খাচ্ছে চায়ের সাথে রুটি, আর আমি খাচ্ছি ম্যারিলাইট বিস্কুট। কারণ আমার চায়ের সাথে সকালবেলা রুটিটা খেতে ইচ্ছে করে না, এক আধ দিন আবার ইচ্ছে হলে খাই, কারণ কালকে রাতে আবার রুটি খেয়েছি, ওই জন্য বিশেষ করে আজকে আর খেলাম না, চাটা আর বিস্কুটটাই খেয়ে নিলাম।
তোরা সব মুড়ি খেয়ে নিয়েছে নাকি?
না না, মুড়ি কখন খাবো?
এটা কি নাকি মুড়ি খাবার ঝুড়ি বাজার।
তোমার রক্ত দেওয়া হয়েছে?
হুম, এই যে রক্ত দিয়ে এলাম।
তো জেঠি তো সুগারটা একটু বেশি মনে হয় বেড়ে গেছে, শরীরে ভীষণই অসুবিধা হচ্ছে, ওই জন্য আজকে গিয়েছিলো রক্ত দিতে। আজকে কি এনেছো? ঝুরি ভাজা।
ঝুড়ি ভাজা মুড়ি খাবার জন্য
গজু খাচ্ছে, গজুকে দুটো দিয়ে আসি দাও, আমাদের এখনো খাওয়া হয়নি, খাওয়া হবে।
সব খাবি তো।
চলো তুমিও খাবে, চলো, তুমি তো কাল রাত থেকে কিছু খাওনি। কিন্তু তোকে দেয়া হবে না, না না, তুই এখনই ডিম সিদ্ধ খাবি, তোকে জিনিসটা দেবো না, তোকে দেবো না। কি হলো? হয়ে গেছে, আর পাবিনি তুই। বাদাম তুই এটা খা আগে, খা। আর তুই কি দিয়ে মুড়ি খাচ্ছিস? শসা, মুড়ি, আলুর তরকারি আর ঝুড়ি ভাজা। কথা কি বেরোয়নি একদম। তুই আজকে নাড়ু হয়ে আসবি ভাইয়ের মতো।
খেতে ভালো।
খেতে ভালো লাগছে।
বাবা রে, গঙ্গা মেলার মোড়েও তো
কি বলছে? সত্যি
তিনটে হনুমান গঙ্গা মেলার মোড়ে
হুনু দেখলে অন্যদি হুনু কত বড় হুনু।
তোকে যখন
তোর জামা আর ঠাম্মির কাপড় এক হয়ে গেছে। দেখি মুখটা।
দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। আর ছাদে এসেছি মায়ের সাথে। মায়ের সাথে আসতে হলো কারণ এই যে এই দুজন ছাদে আসার জন্য খুব বায়না করছে। মায়ের স্নান হয়ে গেছে, মায়ের পরে রান্নাবান্নার দিকে যাবে, ভাত রান্না করবে, তারপর আরও যেসব রান্নাগুলো আছে আমাকে করতে হবে। বেশ ছোটাছুটি করছে রোদের মধ্যে। আর আকাশটা দেখেছেন আজকে কি সুন্দর দেখতে লাগছে। আজকের এই কয়েকদিন কিন্তু আকাশটা বেশ ভালো। এখন এত সুন্দর আকাশ দেখা যাচ্ছে, একটু পরে ঘন কালো হয়ে যেন ঝমঝমিয়ে বৃষ্টি নামাবে, এইরকমই হচ্ছে এখন। তো আপনারাও পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে রবিবার, তাই জিউর আর গজুর আছে ড্রয়িং ক্লাস, আর ওরা ড্রয়িং ক্লাসে খেয়ে যায় ভাত, ফ্যান ভাত হয়েছে, পটল ভাতে, আলু ভাতে আর ফ্যান ভাত। ওদের রান্না বসিয়ে দিয়েছে। এখানে জেঠিমা দেখছি শাল পাতা, এই যে শাল পাতা নিয়েছে আর তেল নিয়েছে, সর্ষের তেল দিয়ে বাসন মাজতে বসেছে। এই যে এখানে অনেকগুলো টিফিন পরিষ্কার করেছে, এরপর ধুবে এগুলো, আবার এই যে এখন করছে।
হুম।
রান্নাঘরে মা রান্না করতে আসবে, তো এসেই মা বলছে এই দেখ কেউ লাউ শাক দিয়ে রেখেছে। কে দিয়ে রেখেছে জানো নি? কে? হ্যাঁ, কে দিয়ে চলে গেছে লাউ শাক জানেইনি রান্না চালাতে।
দিয়ে আর বেগুন দিয়ে ঝোল।
ওইটাই তো হয় বেশি আমাদের।
আর জিউর টিফিনগুলো সব ধুয়ে রোদে দিয়েছি, দেখবি গণ দিবি যেমন আবার উল্টে কাদা করে দেয়নি। ওদের তো এবারে স্কুলের ছুটি বলতে জিউর এখন থাকবে ছুটিটা কিছুদিন, আর গণেশের এবারে স্কুল খুলে যাবে, তার জন্য আমি না পরিষ্কার করে ভালো করে ধুয়ে মেজে ধুয়ে রোদ খাওয়াচ্ছি। এবারে ব্যাগে একটা তুলে রাখতে হবে, নাহলে সেই যখন টিফিন স্কুল খুলবে তখন মেজো বৌমারই তখন মেজো বৌমা তখন হড় বড় করে কোথাও পাবে নি, এখানে টুকরা জিনিস তো।
এখানটায় কলের কাছটাতে তো গেন্দাল পাতা পুরো ভর্তি, একবারে কলের এদিকে বেড়ে বেড়ে চলে এসেছে, ওইদিকেও গেছে, আর এদিকে পুরো এই গাছটাতে পুরো ভর্তি হয়ে গেছে, আর ওই দিক হয়ে লত নেমে একবারে চারিদিকে চলে গেছে। গেঁদাল পাতাতেই পুরো ভর্তি হয়ে গেছে, কচি কচি গেঁদাল পাতা।
যখন লাইটে যাবে সকালে তো তোমাকে।
দেখুন গাছটার অবস্থাটা দেখুন, গাঁদাল পাতাটা কত দূর পর্যন্ত গেছে, এইদিকে লত বেয়ে বেয়ে একবারে চলে গেছে, পেয়ারা গাছের সঙ্গে মিশে গেছে। আর এদিকে যে পেয়ারা গাছটা আছে সেই পেয়ারা গাছটাতেও পুরো ভর্তি হয়ে গেছে। আর এই পাতাগুলো সব বাইরে কত।
দাদু ভাই দিদি ভাই বাজার চলে এসছে, মাংস এনেছে, এদের খেতে শাক, এই আরো সবজি এনেছে, ওদের নিতে হবে মাংস। আর আমাদের যে পিঠা, বেগুন, গাজর, আমাদের নিরামিষ তরকারি আমাদের এখানে হবে।
এই যে সবাই কেমন আছো দিদি ভাই? কিন্তু মেঘ ধরা ধরা, একবার করে রোদ দিচ্ছে, একবার করে গরম দিচ্ছে। এই ঘর যায় ওই ঘর যায়, দম করে কাঁঠাল খায়। তাহলে এটা কে বলতে পারবে বলবো? দিদি ভাইয়েরা বলতে পারবে। এটা দাদু ভাইরাও একেবারে করে সেই কাজটা, কিন্তু দিদি ভাইরাই বেশি করে, এটা দিদি ভাইরাই বেশি বলতে পারবে। কিন্তু দাদু ভাইরা বলতে পারবে নাকি জানিনি, কিন্তু ওই কাজটা দাদু ভাইরাও করে। কে বলতে পারে তাকে ভালো বেশ একটা উপহার দেবো। এই শাক বাঁধবো তো, কিন্তু আর একটা
এটা তো পাট শাক ঠাকুমা, খেতে শাক নয়, এটা পাট শাক।
আদা, হ্যাঁ পাট শাক, পাট শাকের ঝোল আর পিসা এনেছে।
হুম।
কিন্তু আর একটা জিনিস থাকলে খুব ভালো হতো দাদু ভাই দিদি ভাই, উচ্ছাটা থাকলে ভালো হতো। কাঁচকলা আছে, বেগুন আছে, বেশ বেশ শুক্তাটা ভালো হতো। সোনাদাটা না দিলেও আবার শুক্তাটাও ভালো হবে না।
কয়েকদিন থেকে ভাবছি ঘরগুলোকে বেশ ভালো করে একটু পরিষ্কার করব। খাটের তলায় প্রচুর ধুলোবালি জমেছে, কারণ এই কয়েকদিন যা ঝড় বৃষ্টি হচ্ছে, জানলা দেওয়া থাকলেও যা বড় বড় রুম আর যা মানে অন্যান্য গেট থেকে প্রচুর ধুলোবালিও আসছে। তাই আমি আজকে একটু সময় করলাম যে যাই কাজ থাকুক না কেন আজকে আমি এই বড় ঘরটাকে একটু ভালো করে ধুবো। তো ধোয়ার জন্য বেশি জল লাগবে, দু বালতি জল নিয়েছি আর একটু নিয়েছি ব্লিচিং। আর কি দিয়ে ধোবো, একটু ব্লিচিং দিলে কি হয় পোকামাকড়গুলোও চলে যাবে। আর খাটের তলায় প্রচণ্ড পোকা ছিল, সন্ধ্যাবেলা হলে এখন তো লাইটে প্রচুর পোকাও আসে, তো ওই করে করে কি হয় গোটা ঘরে পোকা হচ্ছে, পোকাগুলো পড়ে পড়ে পড়ছে আর গোটায় পিঁপড়ে হয়ে যাচ্ছে। তাই একটু ব্লিচিং দিয়ে বেশ ভালো করে ধুয়ে দিলাম। আর খাটের তলাটা তো আগেই পরিষ্কার রাখতে হবে, কারণ আমাদের গণদ্বীপ খাটের তলায় প্রতিদিন ঢুকে বসে থাকবে, ওখানে যে লুকিয়ে পড়বে। তো আমি ওই বড় ঘরটাকে চটপট করে আগে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই পেছন দিকে সিঁড়ির যে এইটুকু জায়গা আছে, এখানটাতে তো সবসময় হাত ধোয়া হয়, আর সন্ধ্যাবেলাটাতে বেশ ভালো হাওয়া দেয়, ওই জন্য এখানে সবাই বসে থাকে। এখানটাও একটু বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। ভাত তো হয়েই গেছে, বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত। মা শাক এখন একটা চচ্চড়ি করবে। আর এই যে এখানে মাংসটা চাপা দিয়ে রাখা হয়েছে, এটা এখন আমি ধুয়ে নেব।
কিসের সাথে
আসছি গো, টাটা টাটা।
মাকে ছেড়ে চলে
ও বাবা, কোথায় যাবে? যাবে দিদির কাছে?
কি খাবে দিদির কাছে?
কি খাবে দিদির কাছে? কি খাবে দিদির কাছে? ও ক টাকা নিয়েছো দেখি দাও, পয়সা নিয়েছো দেখি দাও, পয়সাটা দেখি দাও। পয়সা নিয়েছো দিদির কাছে যাওয়ার জন্য? মা যাবে না? মা থাকবে? তুমি থাকো, আমি যাই, তুমি থাকো। তো গণদীপকে নিয়ে এখন যাচ্ছি ওর মামা বাড়ি। অনেকদিন যাওয়া হয়নি, ঘোরা মানে ইচ্ছে হচ্ছে, তাই এক ঘন্টা ঘুরে আসি।
চলে আসবে, এসে ভাত খাবে। আমি রান্না করেছি। হ্যাঁ চন্ট
দুজনে রান্না করেছে।
একটা ছবি তুলে দাও আমাদের দুজন।
এসো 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 এসো।
ওই যে বাবা, টাটা, এসো। চলে এসেছি। এবারে গণদীপ নিজেই একাই হেঁটে হেঁটে যাচ্ছে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
কোথায় যাবি? কোথায়?
আপনি না বললেও তো আসবে না।
এ কোথায় যাবি রে?
সরুন সরুন, চেয়ার সরান, চেয়ারটা সরান।
ও জানেনি রে, কোথায় যাবে জানেনি।
গণদীপ, ও গণদীপ, গণদীপ, ও গণদীপ, এসো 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 ভাই আমার, এসো এসো এসো।
দেখ, ও কোথাও, হ্যাঁ, ও ফেলে দিল। ও লে, এই
কি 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 করবে? কি করবে? হ্যাঁ, টিভি চালাও, টিভি চালাও, হুম, টিভি চালাতে।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও টিভি চালা, ও আগুন বাড়াচ্ছে ওটা কেন? হ্যাঁ হ্যাঁ, ওইটা চালাচ্ছে।
হ্যাঁ বলো। আচ্ছা চালিয়ে দিচ্ছি,
ওকে ব্যস্ত বলি তো তোর মুখটা দুধ দুধ গন্ধ, তুই দুধ খেয়ে।
ও খাবার টাবার নিয়ে এসো।
এ তো মা বাড়িতে তো এসছে, এসে থেকে ওর বদমাইশি শুরু হয়ে গেছে। একেই তো একটু হয়ে গেল ফোন টিভি দেখে নাচ করা, এরপরে যাচ্ছে ফ্রিজ খুলতে। ফ্রিজ খুলতে এসছে, ফ্রিজে কি আছে দেখবে। এই যে ফ্রিজ খুলতে হবে এরপরে। দেখ মাসিমা,
আমলু।
হ্যাঁ ওই হচ্ছে ওর, এটা খাবে ওটা খাবে, এখন গুঁড়ো দুধ খাবে। কি খেলে?
দিদুনকে টাটা করে দাও, বলো আসছি। একটা হামি দিয়ে দাও, যাও, যে একটা হামি দাও, হামি দাও, হামি দাও, দাঁড়াও। এখন ঘড়িতে টাইম হচ্ছে সাড়ে বারোটা। তো গণদীপকে নিয়ে চলে এলাম ওর মামা বাড়ি থেকে, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে মাংসটা রান্না করতে। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, অল্প চিনি। চিনিটা বেশ একটু লাল লাল হয়ে এলে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো কুচি বেশ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা আর এই যে পেস্টটা করে রেখেছিলাম সব গুঁড়ো মশলা, তো সেটা বেশ ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে আলু আর মাংস দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে, আর এদিকে দেখছি মা বেশ ভালো করে ভাত বেড়েও দিয়েছে। ভাতের সাথে আজকে ছিল একটু চচ্চড়ি আর মাংস, মাংস হলে কিন্তু আর কিছুই যায় না। আর এদিকে আমিও খেতে বসে পড়েছি, আমি একা বসেনি, সবাই বসেছে এদিকে। এখন বাজে বিকেল পাঁচটা। তো হঠাৎ করেই মেঘটা অনেকক্ষণ থেকে ধরে আছে ঠিকই, কিন্তু হঠাৎ করে এখন ঝমঝম করে বেশ বৃষ্টি নামিয়ে দিল। বৃষ্টি তো পড়ছে, আর বৃষ্টি হতে যেন কি আরামটাই লাগছে। সারাদিন এত গরম রেখেছিল, এত গরম, তার মধ্যে যে এখন বৃষ্টি হতে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর সেরকম মাটির একটা গন্ধ, সে বৃষ্টি হলে মাটির যে গন্ধটা, এই গন্ধটা কিন্তু দারুণ লাগে, মাটির গন্ধটা।
আমি দুবো পিটাই।
গণদীপ লাফাও।
এ জিউ, ওরকম জিউ ওরকম করিস না।
কে লাফাচ্ছে, কে লাফাচ্ছে, কে লাফ
চলো।